গাইস, এখন আমরা যাচ্ছি, ব্রয়লারের বাচ্চা অর্ডার দিয়েছিলাম, ব্রয়লারের বাচ্চাগুলো আনতে যাচ্ছি। গাইস, আমি বাচ্চাগুলো সবগুলো নিয়ে আসছি, এদের এখন পানি দিব, পানি দেওয়ার পরে খাবার দিব। দেখেন একটা বাচ্চাও আল্লাহর রহমতে খারাপ নেই। এটা হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা। সবগুলো বাচ্চাই কত চঞ্চল, কত সুন্দর। কার্টুনের উপরে এ গ্রেড লেখাই আছে। তো আমি বোর্ডিংয়ে ব্যবহার করতেছি মোরা প্লাস, এটা নাভি শুকানোর জন্য খুবই কার্যকরী ওষুধ। এটা আমি এখন ব্যবহার করব। 1 লিটার পানিতে 1 গ্রাম আমি দিয়ে দেবো।
গাইজ, আমি বাচ্চাদের খাবার দাবার সবকিছু দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন 4টা 100 পাওয়ারের লাইট দিয়েছি, তারপরেও মাঝখানে সবগুলো গিয়ে জড়ো করে হয়ে আছে। এটার কারণ তাপ ভালোভাবে হচ্ছে না। তো আমি 200 পাওয়ারের লাইট লাগিয়ে দেব। বাচ্চাগুলোর এই খাবার পাত্রেই খাবার দিয়েছি, কারণ খাবার যাতে নষ্ট না হয় বেশি। এই যে এই পাত্রেরগুলো এখনই খাওয়া শুরু করে দিয়েছে। তো গাইজ, এখন 200 পাওয়ারের ভাল্ব দুইটা আর 100 পাওয়ারের ভাল্ব দুইটা দুইটা লাগাই দিয়েছি। দেখি এখন তাপমাত্রা কীরকম আসে।
বন্ধুরা, সবসময় মনে রাখবেন, কার্টুনগুলো এভাবেই দূরে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলতে হবে, যাতে রোগ জীবাণু অন্য মুরগির গায়ে না লাগে।
গাইস দেখেন, এখন মোটামুটি তাপমাত্রা ঠিকই আছে, বাচ্চাগুলো সবগুলোই ছড়িয়ে ছিটিয়ে আছে। তাপমাত্রা 100 ফারেনহাইটে চলে এসেছে, এটাই ঠিক আছে। এখন শীতের সময় তো। তো গাইস, আপনারা আমার সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।